খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অন্যকে শিক্ষা দেয়। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি 29টি হরফকে লেখার মাধ্যমে শেখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। 1 নম্বরে 4 হরফ আলিফ, মিম, ত, জ। 2 নম্বরে 5 হরফ বা, তা, সা, ফা, কাফ। 3 নম্বরে 3 হরফ হা, খ, জিম। 4 নম্বরে 5 হরফ র, জা, ওয়াও, দাল, জাল। 5 নম্বরে 4 হরফ সিন, শিন, সদ, দদ। 6 নম্বরে 3 হরফ নুন, কফ, লাম। 7 নম্বরে 3 হরফ হামজা, আইন, গইন। 8 নম্বরে 2 হরফ, 8 নম্বরে 2 হরফ, 8 নম্বরে 2 হরফ হা, ইয়া। আসলে একটা আলিফ লিখতে পারলে, একটা আলিফ, এই আলিফের মাথা মুড়াইয়া উপরে দিলেই মিম। আলিফ এখানে এখানে এইরকম করে নিচে মুড়াইয়া দিলে ত, এভাবে জ ফোঁটা, তর উপরে ফোঁটা দিলে জ। বা, বার মতনই তা, বার নিচে এক নোক্তা, তার উপরে 2 নোক্তা, সার উপরে 3 নোক্তা। মাথা মুড়াইয়া বার মাথা ডিঙ্গি নৌকার মতো দাগ দিয়ে মাথা মুড়াইয়া দিয়ে গোল মাথার উপরে এক নোক্তা দিলেই ফা। ফা নৌকার মতো বানাইয়া এভাবে উপরে এরকম করে মধ্যে পেঁয়াজ দিয়ে দিলে কাপ, ছোট কাপ। তাহলে 2 নম্বরে 5 হরফ বা, তা, সা, ফা, কাপ। 3 নম্বরে 3 হরফ হা, হার উপরে নোক্তা খ, হার পেটে এক নোক্তা জিম, র, রর নোক্তা দিলে র উপরে এক নোক্তা জা, রর মাথা মুড়াইয়া দিলে ওয়াও, রর মতনই একটু বাঁকা করে দাল, দালের উপরে এক নোক্তা দিলে জাল। তিন দাঁতওয়ালা সিন, এই সিনের উপরে তিন নোক্তা শিন, সৎ, দত, সতের উপর এক নোক্তা দত, নুন, কফ, লাম, তিনটা একই, নুন, কফ, লাম। 7 নম্বরে, 6 নম্বরে তিন হরফ নুন, কফ, লাম। 5 নম্বরে চার হরফ সিন, শিন, সৎ, দত। 6 নম্বরে তিন হরফ নুন, কফ, লাম। 7 নম্বরে তিন হরফ হামজাহ, আইন, গইন। 8 নম্বরে দুই হরফ হা, ইয়া। এভাবে আরবী হরফ চিনার পর হরফের পার্থক্য, হরফের পার্থক্য, হরফের পার্থক্য, হরফের পার্থক্য তা, ত, হা, হা, কাফ, কফ, সিন, শিন। তা পাতলা মোটা ত, হা কণ্ঠনালীর শেষ ভাগ, কণ্ঠনালীর শুরু হা, কণ্ঠনালীর শুরুতে হা, আর কণ্ঠনালীর মাঝখানে হা। জিহ্বার গোড়া কফ, জিহ্বার গোড়া থেকে একটু বাড়ায়া কাপ, ছোট কাপ, আর এটা কফ। সিন জিহ্বার আগা থেকে, জিহ্বার আগা থেকে উপরে সামনে দুই দাঁতের আগার সঙ্গে নিচে দুই দাঁতের পেটে লাগায়া সিন, বাতাস বের হয়ে যাবে। আর জিহ্বার মধ্যখান থেকে শিন শক্তভাবে। আরবি 29 হরফ শেখার পর উপরোক্ত 8টি হরফের 4 জোড়া নামের পার্থক্য সহিভাবে জেনে নেওয়া প্রয়োজন। তা, ত, হা, হা, কাফ, কফ, সিন, শিন। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আযীম। আমিন সুম্মা আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।